এই তো ওমের ড্রেস হয়ে গেছে একেবারে, ওম একেবারে কমপ্লিট। এবারে গাড়িটা এলে ওম বেরিয়ে যাবে। এবারে আজ পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা, একটু হালকা টেনশন হচ্ছে, বসে আছে। এই তো আমার বিটিয়া।
এই তো এবার আমার হাফ ইয়ারলি পরীক্ষা আজ থেকে। আজ আমার ম্যাথস আছে, একটু মানে ভয় লাগছে, কিন্তু অতটাও লাগেনি, কারণ সব তো আমার প্রিপারেশনই আছে। তাও পরীক্ষার সময় একটা বড় পরীক্ষা, কিছু তো হয়। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন যাতে এই পরীক্ষাটা আমার খুব ভালো যায়।
গাড়ি এসে গেছে, বারবি বেরিয়ে গেল, ওম বারবি দুজনেই বেরিয়ে গেল। তো আমার সাথে এখানে ওম হাঁটছে। পরীক্ষা দিয়ে এসে গেছে। এবারে ওম এবারে এখানে ঘরে এসে পড়তে বসে গেছে। পরীক্ষা ভালো হয়েছে বেটা? পরীক্ষা দিয়ে এসে গেছে। বাড়ি বেটা, পরীক্ষা ভালো হয়েছে বেটা? হ্যাঁ হ্যাঁ, চান টান করে এরা আবার পড়তে বসে গেছে।
ভালো হয়েছে।
এরা 11:30টার সময় বাড়ি এসে গেছে। এখানে রান্না বসেছি। আমিও এখানে দুদিন উপোস করেছিলাম। একদিন ছিল রক্ষাকালী পুজোর উপবাস, তার আগের দিন ছিল বার, তারপরের দিন ছিল অষ্টমী। আজকে মিস্টার মুখার্জি আমার জন্য এখানে এনে দিয়েছে খাসির মাংস। আজকে আমি রান্না করছি খাসির মাংস, ভাত, আলু সিদ্ধ, স্যালাড, এসবগুলো আজকে রান্না হচ্ছে। এই তো মিস্টার মুখার্জি এখন ডিউটি বেরোচ্ছে।
এই তো এখানে ভাত, আলু সিদ্ধ, আলু মাখা, আর এখানে মাংস রেডি আছে। ভাই বস।
বসো বসো, আস্তে আস্তে বসো। এই তো খাবার বাড়ছি আস্তে আস্তে, সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মিস্টার মুখার্জি খাবার দাবার খেয়ে গেছে। আজকে সিম্পল মেনু ছিল আলু সিদ্ধ, স্যালাড আর মাংসের ঝোল। দেখাও বেটা।
ভুলে গেছি।
তো বেটি আমার খেতে বসে গেছে। এটা আজকে মাংসের ঝোল, ভাত, আলু সিদ্ধ, স্যালাড এসবই আজকে মেনুতে হয়েছে। এ তো ওমও খেতে বসে গেছে। মিস্টার মুখার্জি তো খাবার খেয়ে চলে গেছে। খাবারটা জাস্ট বেড়েছিলাম, কিন্তু খাবারটা খেতে আর পারা যায়নি। আমি আর বারবি এখন চলে এসেছি গ্রিন পয়েন্ট স্কুলে। গ্রিন পয়েন্ট স্কুলে বারবির আজকে রেজিস্ট্রেশন আছে, যেটা বারবি জানতো না, পরীক্ষা চলছিল তো, তো বারবি অতটা ধ্যান দেয়নি এই ব্যাপারটাতে। স্কুল থেকে ফোন এসছে, নিয়ে আমি আর বারবি আর খাবারটা আর খেলাম না। আমি আর বারবি এখন চলে এসেছি গ্রিন পয়েন্ট স্কুলে। এখন রেজিস্ট্রেশনটা করে নিই, তারপর আবার বাড়ি যাব। বাড়ি থেকে সামনেই স্কুলটা, তাই আসানসোল হলে অনেক মুশকিলে পড়ে যেতাম। স্যার বলেছেন যে এখন 10-20 মিনিট দাঁড়াবেন, তার জন্যই আসতে পেরেছি। এই তো বারবি আগে হাঁটছে। এই মাত্র বাড়ি চলে এলাম। বারবির সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেল, রেজিস্ট্রেশন আজকে কমপ্লিট হয়ে গেল। না, একটা একটা কাজ হয়ে গেল, আমরা বাড়িও চলে এলাম। এবারে একটু খাবার দাবার খাবো, এবারে ড্রেসটা চেঞ্জ করি। এইবারে ফাইনালি খাবার খেতে বসলাম। এবারে তখন খাবার বাড়া হয়ে গেছিলো, কিন্তু তবু যেহেতু স্কুল থেকে ফোনটা চলে এসছে, তা আমরা সঙ্গে সঙ্গে ড্রেস ট্রেস করে আমরা বেরিয়ে পড়েছিলাম। এবারে আমি আর বারবি এখন খাবার খেতে বসে গেছি। স্কুলের কাজটা কমপ্লিট হয়ে গেল। তোমার বেটিয়া এখানে বসে গেছে খাবার খেতে। বেটিয়ারও অর্ধেকটা খাবার খাওয়া হয়ে গেছিলো, আমারও, আমি তো শুরুই করিনি, সে কারণে তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম। কাজটা হয়ে গেল, এবার আমরা খাবার খাচ্ছি।
এই তো আমি এখানে রেডি হয়ে গেছি। আজকে যে টিউশনটাতে আমি পড়ি সেখানে একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, তো সেখানেই এখন আমি যাচ্ছি। আমি আপনাদের সবাইকে দেখাবো এখানে কি কি হতে চলেছে আজকে। তো চলুন এখন প্রোগ্রামটাতে যাওয়া যাক।
হ্যাঁ, ওমের আজকে এই ড্রেসটা হয়েছে, ও পাঞ্জাবি পরেছে, বেটিয়া এরকম ড্রেস পরেছে। আজ একটা প্রোগ্রাম আছে। ওম বারবিরা তো এইমাত্র টিউশনে চলে গেল, আর আমিও আমার যে সমস্ত শাড়ির ফলসগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো আমিও নিয়ে চলে এলাম। ওদেরকে টিউশনিতে ছেড়েও দিলাম, আর আমার যে কাজগুলো ছিল সে কাজগুলো আমি করে নিয়েছি। তো এবারে বাড়িতে এসে পরে দেখছি যে মিস্টার মুখার্জি এখনও ডিউটি থেকে আসেনি। একটু আমি চাটা বানাই, আর আসার পথে আমি সিঙ্গারা কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, তো চা বানাবো, আর চা সিঙ্গারা এখন খাবো। মিস্টার মুখার্জি আসুক, তারপরে একবারে চাটা বানাবো, সিঙ্গারা টিঙ্গারা খাবো। এখন একটুখানি বসি, এইমাত্র আমি বাড়ি ফিরলাম।
আমি একটুখানি চা নিয়ে বসলাম, চা সিঙ্গারা একটু খাই বসে বসে, আর সিনেমা দেখছি। ওম বারবি তো এখন টিউশনি চলে গেছে। টিউশনি মানে আজকে তো এখানে একটা প্রোগ্রাম হবে। তো কালকে যেহেতু কোনো পরীক্ষা নেই, কালকে একটু ছুটি আছে বলে আজকে একটা প্রোগ্রাম হবে ম্যাডামের বাড়িতে। আর মিস্টার মুখার্জি তো এখনও আসতে পারেনি, আজ একটু লেট হচ্ছে, অন্যদিন চলে আসে, আজ একটু লেট হচ্ছে। তো সে কারণে আমি চাটা এখন খেতে বসেছি। অনেকটা দেরি হয়ে যাচ্ছে, মাথাটা ধরে যাচ্ছে, তো সে কারণে এখন একটুখানি চা খাচ্ছি, টিভি দেখছি। এমনিতে আমার সন্ধে জ্বালাও হয়ে গেছে, যে এই সময় আমাদের জল আছে, জলটাও ভরা হয়ে গেছে। আর সন্ধে জ্বালাও আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে সব কাজ মাজ হয়ে গেছে। রাতে রান্নাটা হয়নি, যেটুকু দরকার সেটাই হয়ে গেছে মোটামুটি। এখন এবার একটুখানি চা খাই।
ঠিক আছে, আর অনেক কথা আছে।
মিস্টার মুখার্জি এখন এসেছে, ও চা সিঙ্গারা খাচ্ছে এখন। এই তো বেটিয়া চলে এসছে এখন, টিউশনি পড়ে চলে এলো।
सॉरी भैया,
খুব মজা হয়েছে বেটা?
হ্যাঁ, আজকে খুব মজা হয়েছে। অনেক দিন পর মানে এত মজা করলাম আর কি। কেক কাটা, খাওয়া দাওয়া সবই হয়েছে।
অনেক বন্ধু বান্ধবী এসেছিল।
হুম।
বাহ বাহ, খুব মজা হয়েছে।
छापा पड़ता है तो नजदीक के पुलिस थाने में रिपोर्ट होती है।
এই তো রক্ষাকালী মন্দির থেকে প্রসাদ এসেছে, এবারে খাবো এটা আমরা। ওম বারবি তো খেয়ে এসছে, ওরা একটু একটু করে মুখে দেবে প্রসাদ যেহেতু। তো তাহলে আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি, কাল চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। যদি কিছু ভালো লাগে তো please do like, comment, share and subscribe. See on the next one. Till then take care, good night.